বছর চারের এক শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক দাদুর বিরুদ্ধে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম রশিদ আলী। দিনহাটা ১ ব্লকের মাতালহাট এলাকায় বছর ৫০-এর ওই ব্যক্তির বিরুদ্ধে এই ঘটনায় আলোড়ন ছড়িয়ে পড়েছে। গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন রয়েছে ওই শিশুটি। ইতিমধ্যেই এই ঘটনায় দিনহাটা মহিলা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মহিলা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, কয়েকদিন আগেই ছোট্ট শিশুটিকে নিয়ে তার মা দাদুর বাড়িতে বেড়াতে আসেন। সোমবার বিকেল নাগাদ ওই শিশুটি দাদুর বাড়ির সামনে গাছের নিচে খেলছিল। কিছুক্ষণ পর বাড়ির লোক লক্ষ্য করেন শিশুটি অস্বাভাবিক আচরণ ও কান্নাকাটি করছে। সেই সময় ওই অভিযুক্ত ব্যক্তি অর্থাৎ প্রতিবেশী রশিদ আলী সেখানেই ছিলেন এবং বাড়ির লোক দেখতে পায় শিশুটির গোপনাঙ্গ দিয়ে প্রচণ্ডভাবে রক্ত ঝরছে। ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে কোনো উত্তর না দিয়েই সে ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। এরপর গুরুতর অসুস্থ অবস্থায় ওই শিশুটিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনার পরেই পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত ওই ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগ দায়ের করেছে দিনহাটা মহিলা থানায়। দিনহাটা মহিলা থানার ওসি সুনীতি সুব্বা বলেন, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে মহিলা থানার পুলিশ। তবে এই ঘটনা এখনও কেউ গ্রেপ্তার হয়নি।
দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কি হয়েছে আমি দেখি বাচ্চাটা যে কাঁদতেছে, আমি পুষ করলাম বলে কিনে মনা কি হয়েছে, কয় কি বলে নানু আমাকে নগুল ঢুকিয়ে দিছে। এক তো বাচ্চা সেই বেলাট ছুটছে, আমি প্যান খুলি দেখুন সেই বেলাট ছুটছে। ওরা আলাম নিয়ে বাবা কিনে খায় ডাকে ধরি গাইতে গাইতে আমরা বেরিয়ে পালাইছি,
ওই লোকটা পালিয়েছে?
লোকটা পালাইছি।
ওকে নিজের নানু হয়?
না, নিজের নানু নয়, তাড়ি বাড়ি নানু।
তারপর কি করলেন? তারপরে কি করলেন ওকে, বাচ্চাটাকে কি করলেন তারপরে?
বাচ্চাটা কি করলো, গ্রামের লোক বললো বলে সব তোমরা হসপিটাল নিয়ে যাও, আমরা হসপিটাল ধরে আসছি।
এখন কি হসপিটালে ভর্তি আছে?
ভর্তি আছে হসপিটালে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আজিমে বিবি।
আপনার কে হয়?
আমার নাতনি হয়।
নিজের?
নিজেরে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।